গঙ্গোপাধ্যায় হয়তো এরপরে বলবেন যে আমি লন্ডনেই থাকবো, আমি আর বাংলা নিয়ে ভাববো না, কিন্তু আমাদের তো ক্ষতি হয়ে যাবে দাদা, আপনি তো আমাদের আইকন। ঝন্টু বড়াইক, সৌরভ গঙ্গোপাধ্যায় তো আমাদের আইকন, কাউকে তো একটা ব্যাটনটা ধরে বলতে হবে না মমতা বন্দ্যোপাধ্যায় আপনি ভয়ঙ্কর একটা বাজে দিকে নিয়ে যাচ্ছেন বাংলাটাকে। সৌরভ গঙ্গোপাধ্যায়ও মানে যে সৌরভ গঙ্গোপাধ্যায় বাপি বাড়ি যা শর্টস মারতো, যে সৌরভ গঙ্গোপাধ্যায় গ্রেগ চ্যাপেলকে বলতো চুপ, সেই সৌরভ গঙ্গোপাধ্যায়ের মেরুদণ্ডেরও কি হয়ে গেল?
না, যেটা এ রাজ্যের অনুপ্রেরণার দূষণে এমন অনেকেরই আজকেই করুণ অবস্থা, সৌরভেরও তাই হয়েছে। আজকে তার শত্রু দত্ত গ্রেপ্তার হলেন, কোম্পানির মালিক চুপ। কোম্পানির মালিক কি ম্যানেজার পার্সন, তার কোনো দায় নেই, তিনি স্পেনে বসে শুধু বাংলার জন্য শিল্প শিল্প খেলা খেলবেন। দ্বিতীয়, এই যে জলের বোতল জলের বোতল বলছো, আমি তো ওই জলের বোতলের মধ্যে ভাইপো ভাইপো গন্ধ পাচ্ছি ভাই। এই পুরো প্রক্রিয়াটা তুমি দেখো, এই যে আজকে সাসপেনশন হলো, শোকজ হলো, suspension R show cause not a punishment, not a stigma, কিচ্ছু না, একটা কৌশল। এই সবাই বলছে সকাল থেকে ফেস ফেস, তুমি বলো তো চিঠিটা ভালো করে পড়ে, যেখানে একশো চৌষট্টি নম্বর আর্টিকেল অনুযায়ী ক্যাবিনেটের হেড একশো চৌষট্টি অনুযায়ী একশো সরি একশো তেষট্টি আন্ডার যে ক্যাবিনেটের হেড কে রাজ্যপাল, গভর্নেন্স, তিনি অ্যাপয়েন্টমেন্ট অথরিটি। এখানে যিনি বিধায়ক আছেন তাকে অ্যাপয়েন্টমেন্ট কে দিয়েছেন? মিনিস্টার, এই যে অরূপ রতন রতন রত্ন একজন, তাকে অ্যাপয়েন্টমেন্ট কে দিয়েছেন? নিয়ম অনুযায়ী টুয়েলভ বি যিনি অ্যাপয়েন্টমেন্ট দেন তার কাছে রিজাইন দিতে হবে। ওই সাদা চিরকুটের মধ্যে শঙ্করদা যেটা বলছিল, তিনি কাকে অ্যাড্রেস করছেন? দিদি। কে দিদি? কি সাংবিধানিক রাইটস আছে তার দিদির? কে সিএম? সিএম কি এর ক্যাবিনেটের হেড, গভর্নমেন্টের হেড কে? গভর্নর, তার কাছে রিজাইন দিতে হবে। এন্টার প্রসিডিওরটায় আইওয়াশ। আজকে যে এই যে এই যে সাসপেনশন সাসপেনশন হয়েছে, real real master, real police suspension করেছে, কি হবে? তিন মাস বসে থাকবে, বেতন পাবে বসে বসে, কোনো এক অছিলা ঢুকে পড়বে। কাকে শোকজ করেছে? শোকজ স্যাটিসফ্যাক্টরি হয়ে যাবে। তারপরে কি হবে? সিট। পশ্চিমবঙ্গ সরকার ক্ষমতায় আসার পরে মমতা ব্যানার্জি কত সিট করেছিল, কতগুলো দিনের আলোয় ফুটে বেরিয়েছে বলো?
না, কিন্তু সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই কম্পালশনটা কেন তৈরি হচ্ছে ঝন্টু বড়াই?
হ্যাঁ
সৌরভ গঙ্গোপাধ্যায়ের এই কম্পালশনটা মানে এটা কি ওই শালবনির ফ্যাক্টরির জন্য? আমি পিসিআরকে বলবো, সৌরভ গঙ্গোপাধ্যায় এবং মমতা বন্দ্যোপাধ্যায় স্পেনে গিয়ে স্পেনে গিয়ে ফুটবল একাডেমির জন্য জায়গা, এই দেখুন যে ছবিটা চলছে, স্পেনে ফুটবল একাডেমি, আর আমাদের বাংলার অবস্থা ভাবুন।
ভাই, তোমার সৌরভ তোমার আইকন হতে পারে, আমাকে বলতে দাও।
ঝন্টুদা তিরিশ সেকেন্ড।
শোনো, সৌরভ গাঙ্গুলিকে তুমি আইকন ভাবতে পারো, তার বিগত পাস্ট সরকারের ইতিহাস দেখো, এখন দেখো কত জমি তিনি নিয়েছেন শিল্পের জন্য। হাইকোর্টে মামলা হয়েছে, সেই জমি রিটার্ন এসছে। চাঁদমণি, শিলিগুড়ির চাঁদমণিতে তৎকালীন বাম সরকার জমি দিয়েছিল, শিল্প ঘন্টা করেছে, ওখানে গরু চড়িয়ে বেড়াতো, হাইকোর্টের নির্দেশে জমিটা ক্রয় করতে হয়েছে, এই সরকার করেছে।
শিলিগুড়ির বিধায়কও রয়েছেন বেশ, আমি শিলিগুড়ির বিধায়কের কাছে থার্টি সেকেন্ডসে যাবো।
এগুলো আওতা, তিনি অনুপ্রেরণার দূষণে শেষ।
শিলিগুড়ির বিধায়ক শঙ্কর ঘোষ এই মুহূর্তে রয়েছেন। মানে আমি কাউকে অসম্মান করে অপমান করে কিছু বলছি না, কিন্তু আমার খারাপ লাগছে আমাদের বাংলার যে লাস্ট কয়েকজন আইডলের মধ্যে একজন সৌরভ গঙ্গোপাধ্যায়, তিনি তো সবটা জানেন, তিনি কেন চুপ?
অধঃপতিত বাংলার সবথেকে বড় উদাহরণ হচ্ছে সৌরভ, এবং তার মানুষের কাছে যে ভালোবাসা, বাংলার মানুষের কাছে যে প্রত্যাশা, বাংলার মানুষ তার কাছে যে প্রত্যাশা করত, আজকে তৃণমূল কংগ্রেসের সরকারের প্রতি প্রত্যাশা আর সৌরভের প্রতি প্রত্যাশা দুটোরই বিসর্জনের জন্য প্রস্তুত হচ্ছে দু হাজার ছাব্বিশের নির্বাচন।
ঠিক ঠিক। নীলাদ্রিদা, নীলাদ্রিদা কি বলবেন?
না না ময়ূখ, আমি তৃণমূলের বন্ধুদের খুব একটা দোষ দিতে পারি না এই ঘটনাটায়, কারণ মেসির আর্জেন্টিনার জার্সির রংটা তো নীল সাদা, তৃণমূলের রঙও নীল সাদা। তারা কেউ কেউ হয়তো ভেবেছিলেন মেসি এই তৃণমূলেরই একজন, তাই তার গলা জড়িয়ে ধরা যায়। তারা ভেবেছিলেন তিনি হয়তো বলবেন খেলা হবে ওখানে গিয়ে, কিন্তু সৌরভ তো সেরম নন, তিনি একটা গ্লোবাল সেলিব্রিটি। আসলে মমতা বন্দ্যোপাধ্যায় দু হাজার এগারোয় বলেছিলেন না, বদলা নয় বদল চাই। আমি এখন বুঝতে পারছি বাংলায় একটা বদল এসছে, এটা হচ্ছে সৌরভ গঙ্গোপাধ্যায় বদল এসছে। যে সৌরভ চোখে চোখ রেখে গ্রেগ চ্যাপেলের বিরুদ্ধে রুখে দাঁড়াতে সাহস পেয়েছিল, সেই সৌরভ অরূপ বিশ্বাসের চোখে চোখ রেখে কথা বলতে ভয় পায় এখন। এই বদলটা শুধু সৌরভের বদল নয়, বাংলার ক্রীড়া জগতের বদল, বাংলার সেলিব্রিটি জগতের বদল, বাংলার বদল। কারণ এখন বাংলার এই তৃণমূল রাজত্বে বাংলার ব্র্যান্ড অ্যাম্বাসেডার বলে যে কেউ থাকে, বাঙালি থাকে, সেটা সৌরভ গঙ্গোপাধ্যায়। বাংলার পরিস্থিতি খুব চোখে আঙুল দিয়ে সৌরভের ব্যবহারটা দেখিয়ে দিচ্ছে কি হয়েছে। কিন্তু যেটা আমরা বুঝছি না ময়ূখ, মেসি তো একজন ফুটবলার নয়, তিনি একজন গ্লোবাল সেলিব্রিটি, তিনি একজন গ্লোবাল ব্র্যান্ড। মেসির এই অপমান দেখে যখন সৌরভ চুপ থাকলেন, তখন অপমানটা হলো বাংলার, অপমানটা হলো ভারতবর্ষের ভবিষ্যতে বাংলায় বিনিয়োগ এতে এফেক্টেড হবে, কারণ মেসি বহু ব্র্যান্ডের এন্ডোর্সমেন্ট করেন, তারা বাংলায় আসতে ভয় পাবে।
ঠিক ঠিক,
ক্ষতিটা হলো বাংলার, সৌরভের এই স্পাইনলেস হয়ে যাওয়া, এই পরিবর্তনের ফলে।
কিন্তু কিন্তু আমার আমার ভয়, আমার একদম সময় শেষ, কিন্তু আমার একটাই ভয় লাগছে। ভয়টা হলো যে এরপরে যদি নওশাদ সিদ্দিকীও মুখ্যমন্ত্রী হন, তার ক্যাবিনেট নিয়েও আসেন, যদি এরপরে শুভঙ্কর সরকার বা অধীর চৌধুরীও মুখ্যমন্ত্রী হন, যে দাগটা বাংলার গায়ে লাগছে, আমি জানি না, মমতা বন্দ্যোপাধ্যায় তো খুব খুব ম্যাচিওর পলিটিশিয়ান, তিনি হয়তো আগাম জেনে গেছেন বলেই এক বছর ধরে এই বাংলাকে সাবোতাজ করার কাজটা চালিয়ে যাচ্ছেন সব দিক থেকে, এবং সেটা করছেন এই কারণে যাতে বিজেপি প্যাচে পড়ে। এটা করছেন এই কারণে, ওই একটা সময় মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন না, ফাইল পোড়ানো শুরু হচ্ছে রাইটার্সে। আমার ব্যক্তিগতভাবে মনে হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বুঝে গেছেন ছাব্বিশে উনি আসবেন না, এবং সে কারণে যতটা পারি বাংলাকে ব্যাড লাইটে, খারাপ জায়গাতে নিয়ে যায়, যাতে বিজেপি এই বাংলাকে তুলতে তুলতেই দশ বছর কেটে যায়। এটা হতে দেওয়া যাবে না। এই মৌরসি পাটটা ভাঙতে হবে। আর এই টাকা তোলা সব কিছুতে, জলের থেকেও টাকা তোলা, এরপর চানাচুর থেকেও টাকা তুলবে, এটা বন্ধ করতে হবে। ছোট্ট বিরতি নিচ্ছি, বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।